اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. আল্লাহ তাআলা আমাদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, সারা জীবন গুনাহ নাফরমানি করে নিজের নফসের উপর জুলুম করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার হাবিবের তোফাইলে, আপনার ফজলে করমে আমাদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের আহল পরিবার সকলকে দ্বীনের পথে দায়েম ও কায়েম রাখেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়েদের মেধা শক্তিকে বাড়াইয়ে দিন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তামাম বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, বিশ্বের মুসলমানরা আজ নির্যাতিত নিপীড়িত হচ্ছে আল্লাহ। আল্লাহ, খাস করে মজলুম গাজাবাসী মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, জালেমের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, নিপীড়িত জনগোষ্ঠীকে আপনি হেফাজত করেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ, আপনার দয়া রহম ছাড়া আমাদের বাঁচার কোনো পথ নেই আল্লাহ। ইয়া আল্লাহ, জালেমদেরকে আপনি হয় হেদায়েত দান করেন, না হয় তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ, ইয়া আল্লাহ, মজলুম মানুষের আর্তনাদ চিৎকারে আকাশ বাতাস মুখরিত হয়ে গেছে আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার হাবিব তো বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের দোয়া থেকে, বদদোয়া থেকে বেঁচে থাকো, কারণ তাদের দোয়ার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। রব্বুল আলামিন, আপনি মাজলুমের দোয়া পছন্দ করেন আল্লাহ। ইয়া আল্লাহ, মাজলুম মুসলমানেরা আপনার দুয়ারে কত ফরিয়াদ করছে আল্লাহ, আপনি কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে অকাতরে নির্মমভাবে শহীদ করছে আল্লাহ। ইয়া আল্লাহ, মজলুমা নারী শিশুদেরকে হত্যা করছে আল্লাহ। মেয়ে ছেলেদেরকে কঠিনভাবে নির্মমভাবে শহীদ করছে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াতে কুল্লিয়া নসিব করেন আল্লাহ।
ইয়া আল্লাহ, আমাদের সকলকে ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ, যে ভাইরা এবার হজ করার ইরাদা করেছেন আল্লাহ, আপনার ঘরে সঠিকভাবে পৌঁছার তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, মানাসিকুল হজ যথাযথভাবে আদায় করে দেশে ফেরার তৌফিক দান করিও আল্লাহ। সকলের হজকে মাবরুর করে দিন আল্লাহ। আপনার ঘরের মেহমানদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের দোয়া আমাদের পক্ষে কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, মাজলুম নিপীড়িত নারী শিশুর পক্ষে কবুল করেন আল্লাহ। মাজলুম নিপীড়িত মুসলমানদের পক্ষে তাদের দোয়া কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার প্রিয় বান্দাদের উসিলায় আমাদের সকলকে মাফ করে দিন আল্লাহ। আমাদের ছেলে মেয়েদের পরীক্ষায় কামিয়াবি করে দিন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলকে ক্ষমা করেন আল্লাহ। আমাদের মরহুম পিতামাতার আমলনামায় হাদিয়া বকশিশ করেন আল্লাহ। জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে জান্নাত নসিব করেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াতে তৈয়বার সঙ্গে হায়াতকে দারাজ করে দিন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.